আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং আমাদের উদ্যোক্তা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি Shorwar Uddin Arabi, ম্যারাথন কলেজের প্রভাষক। আমি তোমাদের নিয়মিত অনলাইন ক্লাসে আজ নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা নিশ্চয়ই সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তোমরা অবশ্যই বাসায় আসো এবং নিরাপদে আসো, আর আমাদের নিয়মিত অনলাইন ক্লাসের সাথে যুক্ত থাকবে। কারণ আমরা তোমাদের ফিজিক্যালি ক্লাস করাতে না পারলে তোমাদের পড়ালেখার জন্য সমস্যা না হয়, এই জন্য আমরা অনলাইনে ক্লাস চালিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এই ক্লাসগুলো তোমরা নিয়মিত যদি করো তাহলে তোমাদের আশা করি সমস্যার সমাধান হতে পারে। তো আর আমি কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাচ্ছি। আমরা পূর্বের ক্লাসেও আলোচনা করেছিলাম উদ্যোক্তা হিসেবে যাত্রা। হ্যাঁ, উদ্যোক্তা কাকে বলে, ব্যবসায় কাকে বলে, এই বিষয়ে আমরা আগেও আলোচনা করেছিলাম। তো এখন আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে একটি ক্ষুদ্র পরিসরে অর্থাৎ ক্ষুদ্র ব্যবসায় শুরু করতে গেলে আমাদের যেই ধারাবাহিক ধাপগুলো অনুসরণ করতে হবে সেই ধাপগুলো প্রধানত আমাদের বইয়ের অনেকগুলো ধাপ থাকতে পারে, কিন্তু আমাদের বই অনুসারে 10টি ধাপের কথা উল্লেখ করা হয়েছে। সেই ধাপগুলো আমি ধারাবাহিকভাবে লিখেছি এবং পরবর্তীতে এটা আমরা আলোচনা করব। আমি প্রথমে ধাপগুলো একটু বলে যাচ্ছি। প্রথমত হচ্ছে যে ব্যবসায়ের আইডিয়া নির্দিষ্ট করা। আমি আগে এগুলো বলে যাচ্ছি, তারপর তোমাদের আলোচনা করব, ঠিক আছে? তারপর 2 নম্বরটা হচ্ছে যে বাজার যাচাই ও ফলাফল বিশ্লেষণ। 3 নম্বরটা হচ্ছে যে ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন। 4 নম্বর ধাপ হচ্ছে যে ব্যবসার জন্য আর্থিক চাহিদা নিরূপণ, অর্থাৎ কত টাকা প্রয়োজন হবে বা কি হবে এগুলো নিরূপণ করতে হবে। তারপর সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ এবং আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য আয় ব্যয়, মুনাফা নির্ধারণ এবং আর্থিক বিশ্লেষণ। তারপর ব্যবসায় ব্র্যান্ডিং, মার্কেটিং বা বিপণন পরিকল্পনা। হ্যাঁ, তারপর হচ্ছে যে ছোট পরিসরে ব্যবসায় শুরু করা ও পর্যবেক্ষণ করা। তারপর গ্রাহক পরিষেবা ও প্রতিক্রিয়া। তারপর ব্যবসায়ের ফলাফল মূল্যায়ন এবং সাফল্য অর্জন উদযাপন, সাফল্য বা অর্জন উদযাপন, ঠিক আছে? তো আমরা এই 10টা ধাপ অনুসরণ করে ক্ষুদ্র ব্যবসা কি করতে পারি, পরিচালনা করতে পারি বা শুরু করতে পারি। এখন আমরা একটু সংক্ষেপে, আসলে অনলাইন ক্লাসে তো বিশদভাবে আলোচনা করা যায় না, সংক্ষেপে আমি আলোচনা করি। ব্যবসায়ের আইডিয়া নির্দিষ্ট করা।
অর্থাৎ আমি কোন ধরনের ব্যবসা করতে চাই আগে আমাকে সেটা নির্ধারণ করতে হবে। এরপরে আমাকে দেখতে হবে যে আমি কোন কাজটা, ওই ব্যবসায়ের কোন কাজটা আমি ভালোভাবে করতে পারি, দক্ষতার সাথে করতে পারি, সেই জিনিসটা আমাকে কি করতে হবে, যাচাই করতে হবে। তাহলে এইভাবে আমি আমার জন্য কোন ব্যবসাটা প্রযোজ্য সেটা আমাকে নির্ধারণ করতে হবে। এটাই হলো ব্যবসায়ের আইডিয়া নির্দিষ্ট করা। তারপরে হচ্ছে যে বাজার যাচাই করা, বাজার যাচাই করা এবং ফলাফল বিশ্লেষণ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি একটা ব্যবসা শুরু করলে আমার পণ্যগুলো বাজারে কি রূপ চলতেছে না চলতেছে, কেমন হচ্ছে, আমাদের এলাকার মানুষের আর্থিক অবস্থা কি রূপ, এই সমস্ত বিষয়গুলো আমাদের অবশ্যই জানতে হবে। তাহলে এখানে আমাদের কয়েকটা প্রশ্নের উত্তর জানতে হবে। প্রথমত হচ্ছে যে ব্যবসায়ের সম্ভাব্য ক্রেতা কারা, অর্থাৎ আমরা যে ব্যবসাটা শুরু করতেছি সেখানে ক্রেতা কারা, কারা আমাদের পণ্যগুলো ক্রয় করবে। তারপর হচ্ছে যে ক্রেতাদের আর্থিক অবস্থা বা ক্রয় ক্ষমতা কেমন, অর্থাৎ আমি যেই ক্রেতাদের কাছে পণ্যগুলো বিক্রি করব তাদের আর্থিক অবস্থা কিরূপ সেটা আমাদেরকে দেখতে হবে। তারা যেমন ধরো আমি উদাহরণস্বরূপ একটা বলি, মনে করো তুমি একটা ক্যাটসাই শার্টের দোকান যদি তুমি মনে করো গ্রাম এলাকায় দাও, তাহলে গ্রাম এলাকার হয়তো অত দামি পণ্যগুলো কেনার মতো লোক নাই বা খুবই কম। তাহলে সুতরাং আমাকে আগে ওই দোকানটা শুরু করার আগে দেখতে হবে যে ওই এলাকায় বা ওই এলাকার যারা ক্রেতা তাদের অবস্থা কিরূপ, তারা ওই দামের পণ্যগুলো ক্রয় করতে পারবে কিনা, সেই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। ক্রেতার ক্রয় ক্ষমতা কিরূপ সেটা যাচাই করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে ওই এলাকায়, যে এলাকায় আমি ব্যবসাটা শুরু করব সে এলাকার জনগণ কতটুকু আছে এবং তাদের মধ্যে কত শতাংশ আমাদের ক্রেতা হতে পারে সে বিষয়টা আমাদের দেখতে হবে। তারপর হচ্ছে যে আমাদের সম্ভাব্য প্রতিযোগী কারা, অর্থাৎ আমার মতো ওই ব্যবসাটা আর কারা দিতে পারে বা সম্ভাব্য প্রতিযোগী কারা এবং তাদের শক্তি কতটুকু সে বিষয়টাও আমাদের কি করতে হবে, দেখতে হবে। তারপর হচ্ছে যে আমাদের পণ্যের পাশাপাশি, অর্থাৎ আমরা যে ধরনের পণ্যগুলো বিক্রি করতেছি বা করার ইচ্ছা পোষণ করতেছি সেই ধরনের পণ্য বাজারে আর আছে কিনা অথবা কাছাকাছি পণ্য আর আছে কিনা সেই জিনিসটা আমাদের দেখতে হবে। তারপর আমাদের এই পণ্যগুলো, যে পণ্যগুলো আমরা পরিবেশন করব বা বিক্রয় করব সেই পণ্যগুলো আমাদের পরিবেশের জন্য কোনো ক্ষতি হচ্ছে কিনা বা পরিবেশের জন্য কোনো হুমকি রয়েছে কিনা সে বিষয়গুলো আমাদের দেখতে হবে। তাহলে এটাই হলো বাজার যাচাই এবং ফলাফল বিশ্লেষণ। এরপরে হচ্ছে যে ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন। পরিকল্পনা হচ্ছে যে আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো কাজের জন্য তোমাকে অবশ্যই পরিকল্পনা করতে হবে। আর পরিকল্পনা জিনিসটা হচ্ছে যে কি, কখন কোনো কাজ কিভাবে, কখন, কাদের দ্বারা পরিচালিত হবে বা কিভাবে করা হবে সেই বিষয়ের একটা অগ্রিম ছক তৈরি করা বা অগ্রিম আইডিয়া বা সিদ্ধান্ত গ্রহণ করা, এটাকে বলা হয় যে পরিকল্পনা। তাহলে আমাকে অবশ্যই একটা ব্যবসায়িক পরিকল্পনা করতে হবে। আমি কি করব, কি ধরনের পণ্য বিক্রি করব, হ্যাঁ, কত টাকা ইনভেস্ট করব, কাদের মাধ্যমে করব, এই সমস্ত বিষয়গুলো আমাদের অবশ্যই কি করতে হবে, পরিকল্পনা করতে হবে। তারপর ব্যবসায়ের আর্থিক চাহিদা নিরূপণ, অর্থাৎ আমি যদি ব্যবসা করতে চাই তাহলে আমার ওখানে কি পরিমাণ অর্থের প্রয়োজন হবে, আমাদের মূলধন কতটুকু লাগবে বা আর্থিক চাহিদা কিরূপ আছে সেটা দেখতে হবে। তারপরে এবার দেখতে হবে যে আমাদের সম্ভাব্য আয় ব্যয় এবং মুনাফা নির্ধারণ ও আর্থিক বিশ্লেষণ। এই বিষয়টা কিন্তু অনেকগুলো কাজ রয়েছে, অনেকগুলো এই ধাপের মধ্যে অনেকগুলো কাজ রয়েছে, সেই বিষয়টুকু আমরা পরবর্তীতে আলোচনা করব, কারণ এখানে কিছু অঙ্ক এবং অনেকগুলো বিষয় জড়িত রয়েছে। পরবর্তী ক্লাসে এটা আমরা আলোচনা করব। আর্থিক ফলাফল ও বিশ্লেষণ, এখানে মুনাফা নির্ধারণ করতে হবে, ক্রয় মূল্য নির্ধারণ করতে হবে, বিক্রয় মূল্য নির্ধারণ করতে হবে, হ্যাঁ, সবগুলো বিষয় এখানে জড়িত রয়েছে, এগুলো এখানে হিসাব রয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে যে ব্যবসায়ের ব্র্যান্ডিং এবং মার্কেটিং বা বিপণন পরিকল্পনা, অর্থাৎ আমি যে পণ্যগুলো তৈরি করব বা বিক্রি করব তাহলে সেগুলো আমি কিভাবে ক্রেতাদের বা ভোক্তাদের কাছে পৌঁছাবো সেই বিষয়টা, এবং সেখানে আমার কি রূপ খরচ হবে, কাদের মাধ্যমে পৌঁছাতে হবে, এই সমস্ত বিষয়গুলোকে বলা হয় যে বিপণন বা মার্কেটিং পরিকল্পনা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ। তারপর হচ্ছে যে ছোট পরিসরে ব্যবসায় শুরু এবং পর্যবেক্ষণ করা। আমি হঠাৎ করে যদি বড় একটা ব্যবসা দিয়ে দিই, হয়তো ওই ব্যবসাটা ভালোভাবে যদি না চলে তখন আমাদের জন্য সমস্যা হয়ে যাবে। এই জন্য আমরা প্রথমে ক্ষুদ্রভাবে বা ছোট পরিসরে ব্যবসাটা শুরু করব এবং সেটা পর্যবেক্ষণ করব। তারপর গ্রাহক পরিষেবা এবং প্রতিক্রিয়া, অর্থাৎ যে কোনো সময় একজন ব্যবসায়ীকে চিন্তা করতে হবে যে গ্রাহকদেরকে সেবা দান করতে হবে, হ্যাঁ, গ্রাহকরা যেন সন্তুষ্ট থাকে সেই বিষয়টা মাথায় রাখতে হবে, গ্রাহককে পরিষেবা দিতে হবে। আর পরিষেবা দেওয়ার পরে তাদের থেকে কি রূপ প্রতিক্রিয়া আসতেছে, আমরা যে কাজগুলো করতেছি তারা কি এটা মেনে নিচ্ছে কিনা, গ্রহণ করতেছে কিনা, নাকি এটার বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে, সেই বিষয়টুকু আমাদের কি করতে হবে, মূল্যায়ন করতে হবে বা দেখতে হবে। তারপর হচ্ছে যে ব্যবসায়ের ফলাফল মূল্যায়ন, অর্থাৎ আমি পুরো বছরের ব্যবসা করে, হ্যাঁ, আমার ফলাফলটা কি হতে পারে, লাভ বা ক্ষতি কি হচ্ছে না হচ্ছে, আমার সম্পদ দায় কি আছে, তাহলে সে ফলাফলটা আমাদের কি করতে হবে, মূল্যায়ন করতে হবে। এবং সাফল্য বা অর্জন উদযাপন করা, অর্থাৎ আমার কি সাফল্য হয়েছে কিনা, হ্যাঁ, বা আমার মতো যারা ব্যবসাটা করতেছে তাদের সফলতা কিরূপ আছে, তাদের সফলতায় উদযাপন করতে হবে এবং পরবর্তীতে আমিও যেন সফল হতে পারি সে চেষ্টা করতে হবে। তাহলে এই সমস্ত ধাপগুলো অনুসরণ করে আমরা কি করতে পারি, ক্ষুদ্র ব্যবসা পরিচালনা বা শুরু করতে পারি। তো এগুলো এই প্রত্যেকটা ধাপের মধ্যে অনেকগুলো উপধাপ রয়েছে, সেই উপধাপগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকে একসাথে সবগুলো আলোচনা করতে গেলে হয়তো তোমরাও বুঝতে পারবে না এবং এখানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজকে এই পর্যন্ত আলোচনা করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাই যার যার অবস্থানে ঘরে বসে যেন আমাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয় এবং সরকারি নির্দেশনা মোতাবেক যেন আমরা চলতে পারি, সে বিষয়টা মাথায় রেখে সবাই নিরাপদে থাকবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।